তর্পণের উদ্দেশ্যে পিতৃপুরুষকে স্মরণ ও শ্রদ্ধা জানাতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। অস্বাভাবিক মৃত্যুতে মহালয়ার ভোরে শোকের ছায়া। মর্মান্তিক এই ঘটনা ঘটেছে পুরুলিয়ার বলরামপুর থানার বাঘাটি গ্রামে। এদিন সকাল থেকেই জেলার নানা প্রান্তে পিতৃতর্পণের জন্য জলাশয় ও নদীর ঘাটে মানুষের ঢল নেমেছিল। সেই আবহের মধ্যেই ঘটে গেল এই দুঃখজনক ঘটনা। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোরে পিতৃতর্পণের জন্য বাঘাটি গ্রামের বাসিন্দা অশোক মদক, বয়স 37, গ্রামের পার্শ্ববর্তী মা গোসাই নামে পরিচিত একটি পুকুরে স্নান করতে গিয়েছিলেন। স্নানের সময় তিনি জলের তলায় তলিয়ে যান। কিছুক্ষণ পর স্থানীয় মানুষজন ও পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে দ্রুত বাসগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কিন্তু চিকিৎসকরা শারীরিক পরীক্ষা করার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে বলরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। অশোকবাবুর পরিবারের এক আত্মীয় বলেন, রবিবার ভোরে তর্পণের জন্য পুকুরে স্নান করতে গিয়েছিল অশোক। কে জানতো এমন অঘটন ঘটবে? তারা সবাই হতভম্ব হয়ে গিয়েছেন। এই দিনটা তর্পণের জন্য বিশেষ হলো, তাদের কাছে একটা অভিশপ্ত দিন হয়ে রইল।
ওই তো বললি তো 4টা, 4:30টার সময় বান গেছে চান করতে। ঘটি আছে, সাবান আছে, তেল আছে, সব গ্রামের ছিল দু চারজন, আমরা সবাই ছিল। নিয়ে এসে ঘরে আনিয়ে রাখে, তারপর থানা নিয়ে গেল, পুলিশ এসেছিল। কতই ইয়া ছিল, আউরিয়া।
অন্যদিকে একই দিনে তর্পণ উপলক্ষে ঝালদার তুলিন সুবর্ণরেখা নদীর ঘাটে উপচে পড়ল ভক্তদের ভিড়। মহালয়ের ভোর থেকে নদীর ধারে ভক্তিমূলক আবহ তৈরি হয়। জেলার নানা প্রান্ত থেকে ভক্তরা এসে নদীতে তর্পণে সামিল হন। পুরুষ নারী নির্বিশেষে সকলে এই বৈদিক আচার পালনে অংশ নেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী তর্পণ মানে সন্তুষ্ট করা বা শ্রদ্ধা নিবেদন করা। দেবতা, ঋষি ও বিশেষ করে পরলোকগত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, তিল ও নৈবেদ্য অর্পণের মধ্য দিয়ে তাদের তুষ্ট ও তৃপ্ত করার এই আচারকে কেন্দ্র করে প্রতি বছরের মহালয়ের দিনে জেলা নানা প্রান্তে তর্পণের আয়োজন হয়। ভোর থেকেই নদীর ঘাটে দীর্ঘ সারি পড়ে যায়। তর্পণে সামিল হওয়া মানুষজন বলেন, প্রতি বছরই তারা মহালয়ের দিনে এখানে এসে তর্পণ করে। এটা শুধু ধর্মীয় রীতি নয়, তাদের পরিবারের প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্য।
আজকে পিতৃপক্ষের শেষ দিন। আজকে এই অমাবস্যা চলাকালীন এইটাতে তর্পণ, মাতা পিতাকে জল দিতে হয়, মা বাবার নাম করে স্মরণ করে তাকে জল দেওয়া উচিত। আর এই নদীতে, সুবর্ণরেখা নদী, এটাতে ভালো ভিড় হয়, প্রচুর ভিড় হয়, হাজার হাজার লোক এখানে আসে, আসে তর্পণ করে। এখানে ব্রাহ্মণরা, নানা রকম ব্রাহ্মণরা, চারদিকে ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণরা এখানে তর্পণ করায়। আর সকাল থেকেই ভিড়, এখন 9:30, 10টা পর্যন্ত। এটা মোটামুটি 7টা থেকে শুরু হয়, 9:30টায় অমাবস্যা ছেড়ে গেছে, 9:30।
বলরামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.